আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল জালালুহু আল্লাহ শান শানুহু আপনাকে আমাকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কাজ থেকে ফারিগ করে নির্বাচন করে বেহেশতের বাগানে আসার এবং বসার এশার নামাজের পর থেকে আলোচনা পর্যায়ক্রমে চলতেছে, শোনার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সকলেই জবান বন্ধ না করে জবান খুলে শুকরিয়া যাপন করে আলহামদুলিল্লাহ। আর লক্ষ্য করে দরুদ সালাম দুজনের শিরোমণি মুক্তির দিশারি, যে মানব জাতি যেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে পাহাড় পর্বত নদী নালা খাল বিল কিছু সৃষ্টি হতো না। এবং এমন একজন নবীর উম্মত আমরা, যেই নবী যেটাকে হ্যাঁ বলেছে সেটা আপনার আমার জন্য কি হালাল, আর যেটাকে না বলেছে সেটা আপনার আমার জন্য নাজায়েজ। সেই শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা, সেই হিসাবে সে নবীর প্রতি একবার দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সামনে উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বী কেরাম, যুবক ভাইরা, তরুণ বাচ্চারা, পর্দার আড়ালের আবেদান সায়েদার মা ও বোনেরা, মিডিয়া ভাইরা, সকলের কাছে আমার আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই প্রোগ্রাম আপনারা সকলে জানেন, প্রতি বছরের ন্যায় এখানে প্রোগ্রাম হয়, ঠিক কিনা বলেন? ইসলামী স্মরণ সভা ও দোয়ার মজলিস। আসলে যেখানে কোরআন হাদিসের কথা হয় এই জায়গাটা সবচেয়ে বড় দামি জায়গা, ঠিক কিনা বলেন? সূরা দোহার শামসের ভিতর আল্লাহ তাআলা বলেছেন যে একটা দামি মজলিস বেহেশতের বাগান, এই কথার আওয়াজ যতদূর যাচ্ছে ততদূর আপনার শয়তান আসার কোনো অপশন নেই। বলেন সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, একটা জায়গায় বিভিন্ন প্রোগ্রাম, সরকারি ডিপার্টমেন্টে যদি কোনো প্রোগ্রাম হয়, ডিসি এসপি মন্ত্রী মহোদয় যদি আসে, প্রশাসন কনস্টেবল ভাইরা বিভিন্ন বাথরুম ল্যাট্রিনের আশেপাশে দাঁড়িয়ে থাকে, ঠিক না বলেন? আর তার চেয়ে সবচেয়ে দামি জায়গায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে বসাইছেন। এবং এখানে যতগুলো মানুষ আমরা বসে আছি প্রত্যেকের ঘাট থেকে শুরু করে নূরের ফেরেশতা আল্লাহ তাআলার দ্বারা আল্লাহ তাআলা নিযুক্ত করেছেন। আপনারা আমার প্রত্যেকের ঘাট থেকে শুরু করে নিয়ে একের পর এক ধারাবাহিকভাবে জমিন থেকে আসমান পর্যন্ত আল্লাহ তাআলা আপনার আমার গাড়ির ব্যবস্থা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সেই দামি জায়গায় আমরা নাই, ঠিক কিনা বলেন? তাহলে যারা নাই তারা কি এই সওয়াব পাবে? পাবে না। আর যারা থাকবে তারা পাবে। এবং আল্লাহ তাআলার কাছে শেষ পর্যায়ে ফেরেশতা বলবে, আল্লাহ তোমার এই বান্দা বান্দিরা তোমার রসুলের ওয়ারিশ, তোমার নায়েবে রসুলের ওলামায়ে কেরাম হাদিস কোরআনের কথা বলেছে, গভীর রাত পর্যন্ত তারা অবস্থান করেছিল, এই তাদের মিডিয়া, এই তাদের ভিডিও তোমার সামনে উপস্থাপনা করলাম। আল্লাহ পাক ইচ্ছা করলে আপনাকে এই তার ওসিলায় কি করতে পারে? জান্নাতে দিতে পারে, ঠিক কিনা বলেন? আমরা তো সকলেই জাহান্নামের কয়েদি, ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা আমার বন্ধুরা, আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত করে বলতে চাই, আমার কথা বুঝতে পারছেন? আমি আপনাদের সামনে একেবারেই কোরআন শরীফের ভিতরে আছে 29 নম্বর পারায় সূরাতুল মুদ্দাসির, এই সূরার 42 থেকে নিয়ে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি আমি। এই আয়াতের প্রেক্ষাপটে যে কথা আসবে সেই কথাগুলোর হেড লাইন আপনাদের সামনে আমি উপস্থাপনা করবো। এর ভিতরে কোনো আপনার আমার নিজের কোনো বানানো কথা কোনো আসবে না, যেটা কিতাবে এবং হাদিসে এবং কোরআনে যে কথাগুলো আসবে সেই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপনা করা হবে এবং এই কথাগুলো সব শিক্ষণীয় বিষয়ের কথা আপনাদের সামনে আমি উপস্থাপনা করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আনিল মুজরিমিন, জান্নাত জাহান্নাম আমরা সকলে নাম শুনেছি, ঠিক কিনা বলেন? এবং শুধু তাই নয়, জান্নাত জাহান্নাম আপনার আমার পাশাপাশি স্থান, কয় নম্বর স্থান বলেন? জান্নাত এক পাশে, জাহান্নাম এক পাশে। জান্নাতের মানুষরা জাহান্নামের মানুষদেরকে দেখতে পারবে। এবং শুধু তাই নয়, জিজ্ঞাসা করবে জান্নাতের ভিতরে যারা অবস্থান করছেন তাদেরকে আল্লাহ তাআলা ওই জান্নাতের মানুষের বাক্য দ্বারা জিজ্ঞাসা করতেছে আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে জিজ্ঞাসা করতেছে যে কি কারণে তোমরা এখানে এই অবস্থান করতেছো। জাহান্নামী যারা থাকবে তারা তো খুব কঠিন অবস্থায় থাকে, ঠিক কিনা বলেন? জবান খুলে এবং গলা ভেঙে চিৎকার করে আল্লাহ আল্লাহকে ডাকবে, আল্লাহ তাদের ডাকে সাড়া দেবে না। তার কারণ আল্লাহ পাক বলবে, ফিরাউনকে আমি 450 বছর হায়াত দিয়েছিলাম, শেষ পর্যায়ে সে আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকেনি। আর তোমাকে আমি 70 বছর মাত্র হায়াত দিয়েছিলাম, আবার ইবাদত বন্দিগি করার জন্য তুমি সেই সময় ডাকনি, এখন বিপদে পড়ে তুমি আমাকে ডাকতেছো, তোমার ওই ডাকে সাড়া আমি দিব না, ঠিক কিনা বলেন? যখন আল্লাহর দয়া হবে, মায়া হবে, সূরা মুলুকের ভিতরে আছে একেবারেই আয়াতের শুরুর দিকে আল্লাহ একদিকে খুব কঠোর শক্তিধর আযাব দেওয়ার জন্য নিযুক্ত, আবার গফুরুর রহিম, তিনি আরেকদিকে আবার দয়ালু দাতা এবং ক্ষমাশীল। জোরে বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? সূরা মুলুকের আয়াতের কথা আপনাদেরকে বললাম। একদিকে আল্লাহ তাআলা খুব কঠিন কঠোর শক্তিধর, আর একদিকে আবার দয়ালু দাতা, তিনি ক্ষমাশীল, ঠিক কিনা বলেন? আমাদের কাজ শুধু গোনা করা, আল্লাহর কাজ কি? গোনা মাফ করা। কিন্তু মাপ আপনাকে চেতে হবে, ঠিক কিনা বলেন? মাপ না চাওয়ার কারণে কি অবস্থা ঘটেছে আমি আপনাদের সামনে এখানে আসার আগে আমি একটি কিতাব দেখেছি, ওই কিতাব আপনারা লাইব্রেরি থেকে পড়বেন, কিনবেন, কিনে পড়ে দেখবেন যে আপনাদের সামনে আমি কথা ভুল বলতেছি না সঠিক বলতেছি। কবরের আযাব একটি বই আছে, কি নাম বললাম? কবরের আযাব।
আনিল মুজরিমিন, জান্নাতীরা কাদেরকে জিজ্ঞাসা করতেছে? জাহান্নামীদেরকে, তোমরা কি কারণে জাহান্নামের ভিতরে এসেছো, কি কাজ করেছো দুনিয়ার বুকের ভিতরে? তারা এক এক করে বলতেছে। সেই সময় কবর সাথে সাথে সংক্ষিপ্ত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে করতে করতে একবার দুইবার আবার দ্রুতভাবে দ্বিতীয় কবর খোঁড়ার জন্য যারা নির্ধারিত লোক ছিলেন, ব্যক্তি ছিলেন, তারা কবর খনন করার জন্য শুরু করে দিলেন। না না, আমি সংক্ষিপ্ত করে আপনাদের হেডলাইন বোঝানোর জন্য বলতেছি। একবার নয়, দুইবার নয়, তিনবার পর্যন্ত কবর খনন করেছেন, কিন্তু ওই লাশকে কবরের ভিতরে প্রবেশ করাতে পারেন নাই। যখনই লাশকে কবরের ভিতরে নামাইছেন, সেই সময় কবর সংকীর্ণ হয়ে যায়। আর কবর যদি সংকীর্ণ হয়ে যায়, লাশকে নামানো যাবে না, ঠিক কিনা বলেন? সকল মানুষ অবাক হয়ে গেলেন। আত্মীয় স্বজনদেরকে অন্য পাড়া প্রতিবেশীরা জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার, আমরা বহু জানাজার নামাজ পড়েছি, বহু কবর স্থানে গিয়েছিলাম, কিন্তু এইরকম দৃশ্য, ভয়ানক দৃশ্য দেখি নাই। আপনার এই আত্মীয় কি কাজ করেছিল? এক পর্যায়ে ইমাম সাহেবকে নিয়ে এবং যতগুলো মানুষ জানাজায় উপস্থিত ছিলেন, সকল মানুষ একত্রিত হওয়ার পর আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন। কিতাবের ভিতরে লিখছেন যে কোনো ভাবে ওই লাশকে কবরের ভিতর রাখতেই হবে, ঠিক কিনা বলেন? বাড়িতে নিয়ে যেতে পারবে না, পারবে? সকল মানুষ আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলার কাছে মাপ চাইলেন, দোয়া চাইলেন যে আল্লাহ, তোমার এই বান্দাকে যেন কবরের ভিতর যে কোনো অবস্থায় যেন আমরা ফেলে রেখে চলে যেতে পারি, সেই ব্যবস্থাটা তুমি করে দাও। চতুর্থ নম্বর কবর খোঁড়ার পর ওই লাশকে যখন চতুর্থ নম্বর কবরের ভিতরে যখন নিয়ে যায়, সেখানেও কবর সংকীর্ণ হয়ে যায়। এক পর্যায়ে লাশকে উবুড় করে ফেলে দেওয়া হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কি করে ফেলে দিয়েছেন? উবুড় করে ফেলে দিয়েছেন। পরিপূর্ণ শরীয়ত মোতাবেক যেমন লাশকে দাফন কাফন করা হয় সেরকম করতে পারে নাই। সকল মানুষ আত্মীয় স্বজনদেরকে জিজ্ঞাসা করা শুরু করে দিলেন, কি ব্যাপার, আপনার এই ব্যক্তি কি করত? একে অপরকে প্রশ্ন করা শুরু করে দিলেন। আর তখন তাদের নিকটতম আত্মীয় লোক বলতেছেন যে উনি আমাদের আত্মীয় ছিলেন, পুলিশ অফিসারের চাকরি করতেন। আমরা সকলেই জানি সূরাতুল বাকারা 275 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে কি করেছেন? হালাল করেছেন। তো ওনারা সরাসরি বলতেছেন যে উনি যতদিন চাকরি করতেন মানুষের কাছ থেকে ঘুষ খেতেন।
কালো টাকা উপার্জন করতেন। এই কারণে আল্লাহ তাআলা মানুষের সামনে দৃশ্য দেখায় দিলেন, ভয়ঙ্কর দেখায় দিলেন যে ওই পথে থেকে তোমরা ফিরে আসো। আপনার আমার শিক্ষার জন্য ওই কিতাবের ভিতরে মাওলানা তারিক জামিল লিখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? যেই কথাগুলো বলা মানে কি, আপনাকে আমাকে শুধরায় নিতে হবে, ওই পথ থেকে ফিরিয়ে আসতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহু খায়রুর রাজিকিন। আল্লাহ তাআলা সূরা জুমার শেষ নম্বর আয়াতে বলেছেন যে উত্তম রিজিকদাতার মালিক আমি আল্লাহ। তোমার দায়িত্ব কি? তুমি ফজরে নামাজ পড়ে জীবিকা নির্বাহের জন্য বেরিয়ে যাও, তোমার জীবিকার ব্যবস্থা আমি আল্লাহ করব, ঠিক কিনা বলেন? সমুদ্র সাগরের ভিতরে কত পশু পাখি আছে, তাদের খাবারের ব্যবস্থা কে করেন? কথা বলেন, আমার আল্লাহ। তাহলে আপনার আমার খাবারের ব্যবস্থা আল্লাহ করবেন, ঠিক কিনা বলেন? কোন মানুষ না খেয়ে থাকতে পারে না, ঠিক কিনা? তারপরে আয়াত আল্লাহ তাআলা বলতেছেন মা সালাকুম ফি সাকারা, কিসে তোমাদেরকে জাহান্নামের ভিতরে নিয়ে গেছেন? তারা বলতেছেন ক্বালু, তারা বলবে আমরা নামাজকারীদের সাথে, আমরা নামাজিকারী লোকদের মধ্যে শামিল ছিলাম না। কিসের মধ্যে শামিল ছিলাম না? যারা বলেন নামাজ যারা পড়তো তাদের সঙ্গে আমরা শামিল ছিলাম না, মিল ছিল না। আর সাহাবে কেরামদের ভিতরে নামাজের জন্য প্রতিযোগিতা ছিল।